নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি মহামায়া মিত্রর কথা। তিনি ঠাকুরের ভক্ত kalipada ghosh মানে দানাকালীর নিজের ছোট বোন ছিলেন এবং ঠাকুর তাকে অত্যন্ত স্নেহ করতেন। 1885 সালের 6 নভেম্বর শুক্রবার অমাবস্যা, ঠাকুর তখন শ্যামপুকুর বাটিতেই চিকিৎসাধীন। সেটি কালী পূজার রাত্রি, বিখ্যাত সেই কালী পূজা যেদিন ঠাকুর শ্যামারূপে আবির্ভূতা হয়েছিলেন, সবাইকে দর্শন দিয়েছিলেন, সেই দিনটির কথা। ঠাকুরের নির্দেশ মতো সকাল থেকেই ভক্তগণ মা কালীর পূজার যাবতীয় উপকরণ সংগ্রহে ব্যস্ত। সন্ধ্যার পূর্বেই সব আয়োজন তারা সম্পূর্ণ করেছেন। সন্ধ্যা 7টা ঠাকুর শ্রীরামকৃষ্ণ হলঘরে তার বিছানায় উপবিষ্ট। ঠাকুরের আদেশ অনুসারে তার সম্মুখে পূজার আয়োজন করা হয়েছে। নানা রকমের ফুল, বেলপাতা, নানাবিধ ফল, মিষ্টি পায়েস সামনে রাখা হয়েছে। ধূপ ধুনার সৌরভে ঘরের হাওয়া আমোদিত। ভক্তেরা চারিদিকে ঘিরে বসে আছেন। ঠাকুর জগন্মাতাকে সব উপকরণ নিবেদন করলেন। তারপর ঠাকুরের নির্দেশে সকলে ধ্যান করতে থাকেন। চারিদিকে নীরব নিস্তব্ধ। অকস্মাৎ গিরিশচন্দ্র এগিয়ে গিয়ে দু হাত ভরে ফুল নিয়ে জয় মা জয় মা বলে ঠাকুরের পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিলেন। পুষ্পপাত্র থেকে একগাছি মালা নিয়ে ঠাকুরের পাদপদ্ম সাজালেন। ঠাকুরের মধ্যে দেখা দিল আকস্মিক পরিবর্তন। প্রথমে শিহরণ, তারপর তার দেহ নিথর, মুখে কিন্তু দিব্য অমৃতবর্ষী হাসি, তার হাত দুটিতে বরাভয় মুদ্রা। ভক্তগণ দেখেন ঠাকুরের শরীর অবলম্বনে জ্যোতির্ময়ী দেবী প্রতিমা সহসা তাহাদিগের সম্মুখে আবির্ভূতা। জীবন্ত শ্যামা প্রতিমাকে নিয়ে ভক্তগণ দিব্যানন্দে মেতে ওঠেন। অক্ষয় কুমার সেন লিখেছেন, কে বা কালী কে বা প্রভু না পারি বুঝিতে, কালীতে কেবল তিনি মা কালী তাহাতে। অর্থাৎ ঠাকুরের মধ্যে মা কালী, মা কালীর মধ্যে ঠাকুরকে ভক্তরা দেখেছিলেন। অশ্রুতপূর্ব এই শ্যামা পূজা ও উৎসব শেষ হয় 2 ঘন্টার মধ্যে। শ্রীরামকৃষ্ণ লীলাবিলাসে সংযোজিত হয় নতুন একটি অধ্যায়।
অক্ষয় চৈতন্য ব্রহ্মচারী তিনি লিখছেন, কালীপদের বাড়ি ছিল শ্যামপুকুরে, তিনি ঠাকুর ও তাহার সেবকদের তত্ত্বাবধান করিতেন বলিয়া ঠাকুর তাহাকে ম্যানেজার বলিতেন। আর নরেন্দ্রনাথ তাহার নাম দিয়াছিলেন দানা। dana kali কালী পূজার যাবতীয় দ্রব্য জোগাড় করিয়া আনিয়াছিলেন। ফুলকা ফুলকা লুচি, সুজির পায়েস, নূতন খেজুর গুড়ে গোলালো সন্দেশ, সাদা সন্দেশ আদি আর মিষ্টান্ন বহুল, বিল্লপত্র, গঙ্গাজল, ধূপদীপ ফুল যাবতীয় দ্রব্যাদি জোগাড় করি ঘরে, শুভক্ষণে দিলা আনি প্রভুর গোচরে। অপর দ্রব্যাদি কালী আনিলা আপনি, সুজির পায়েস আনি তাহার গৃহিণী। সুজির পায়েস কিন্তু কালীপদবাবুর স্ত্রী নয়, তার কনিষ্ঠা ভগিনী মহামায়াই প্রস্তুত করেছিলেন। kalipada ghosh এর পারিবারিক সূত্রে জানা যায় যে সেদিন পূজার সমস্ত উপচারই জোগাড় করেছিলেন মহামায়া দেবী। ঠাকুরের পূজার জন্যে তিনি নিজেই গোলাপ, রজনীগন্ধা ফুল দিয়ে মালা গেঁথেছিলেন। পুজোর বেলপাতা, তুলসী পাতা দ্রব্য সংগ্রহ করেছিলেন। তিনি ঠাকুরের ভোগের জন্যে লুচি, বেগুন ভাজা, আলুর দম, সুজির পায়েস সব রান্না করেছিলেন। তবে বাড়ির অন্য মহিলারাও তাকে সাহায্য করেছিলেন। তিনি ও কালীপদ দুজনে মিলে ওই সমস্ত জিনিস বহন করে নিয়ে গিয়েছিলেন শ্যামপুকুর বাটিতে ঠাকুরের কাছে। এই মহাদিনের মহাসন্ধিক্ষণে ঠাকুরের মাতৃমূর্তিতে পুষ্পাঞ্জলি দেওয়ার সৌভাগ্য হয়েছিল তারও। মহামায়া দেবীও সেদিন মা কালী রূপে ঠাকুরকে অঞ্জলি দিয়েছিলেন। মহামায়া দেবী বলতেন, তিনি বাল্য বিধবা ছিলেন, রামায়ণ মহাভারত নিত্য পাঠ করতেন বলে ঠাকুর তাকে খুব স্নেহ করতেন। তার বাড়িতে ঠাকুর পদধূলি দিয়ে কালীপদকে বলেছিলেন, আমার মায়ামা কোথায়? ও বড় ভক্তিমতী, জগদম্বা ওর কল্যাণ করবেন। মহামায়াকে খুব স্নেহ করতেন ঠাকুর। আমরা আবার পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।